গুরু পূর্ণিমা, কলমে কবি বিনয় দাস, কণ্ঠে আমি কবিতা দাস। গুরু পূর্ণিমাতে জানাই গুরুদের প্রণাম, যাদের সুশিক্ষায় মোরা জীবন গড়লাম। শিক্ষা কর্ম ধর্মক্ষেত্রে আছেন গুরু যত, ব্রহ্মা মহেশ্বরের প্রতিরূপে কল্পিত। পিতা মাতাই পরম গুরু, শিখন পর্ব সেথায় শুরু। পুরাণ মতে আদিগুরু ভোলা মহেশ্বর, বেদের শিক্ষায় ভরিয়েছেন সপ্তর্ষির অন্তর। একলব্যের গুরু দক্ষিণা সর্বজন সুবিদিত, অর্জুনেরও গুরু ভক্তি বিশ্ববন্দিত। দৈত্যগুরু শুক্রাচার্য, দেবগুরু বৃহস্পতি, সুরাসুরে সবখানে গুরুদেবের স্তুতি। গুরু পূর্ণিমাতে জনম লন মহর্ষি বেদব্যাস, পৌরাণিক গুরু কথার নেই তো অবশেষ। হিন্দু মুসলিম খ্রিস্ট জৈন শিখ বা বৌদ্ধ, গুরু ভক্তির উদাহরণ সর্বত্রই পরিব্যাপ্ত। গুরু জ্ঞান গুরুই ধ্যান গুরু ভগবান, গুরু শান্তি গুরু প্রাপ্তি গুরুই পরিত্রাণ। গুরু শক্তি গুরু মুক্তি গুরুই সমাধান। মনন চিন্তন আত্মজাগরণ সবই গুরুর অবদান। তাই রেখে মনে করো সৎ গুরুর জয়গান। সব গুরুদের শ্রদ্ধা জ্ঞাপনে বিনম্র প্রণাম।